প্রচণ্ড শীতে মুখে একটু স্বাদ বদলানোর জন্য কিছু ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। নানান রকম সবজি খেয়ে খেতে খেতে মুখে যখন স্বাদটা একটু অন্যরকম হয়ে যায় তখন মনে হয় একটু ঝাল ঝাল কিছু দিয়ে ঝরঝরে একটু ভাত খাই। তা সেই স্বাদ বদলানোর জন্য আজকে আমি কিছু বানিয়ে ফেলবো শিমের ভর্তা। কিছু ভর্তা ঝাল ঝাল করে কাঁচা তেল দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ জমে যায়। আজকে যার জন্য আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, SimBhorta. তো বন্ধুরা, আমি সীমা, দীপসীমা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো হচ্ছে SimBhorta. SimBhorta বানানোর জন্য দেখো আমি লম্বা লম্বা একদম সবুজ রঙের টাটকা শিম নিয়ে নিয়েছি। সে শিমগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাশের যে শিরগুলো থাকে সেগুলো কেটে ফেলেছি, দুপাশে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি শিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই SimBhorta কিন্তু বাঙালিদের একটা খুব সুস্বাদু খাবার, যেটা দিয়ে আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবো, কোনো সবজির কথা তখন মনেই পড়ে না। আর এই ভর যে কোনো কিছুর ভর্তা ঝাল ঝাল করে খেতে শীতের মধ্যে কিন্তু খুব মজার। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যারা নর্থ বেঙ্গলে থাকো তারা সবাই জানো কতটা ঠান্ডা। তার জন্যই আমি আজকে এই ঝাল ঝাল recipe টা তোমাদের সামনে নিয়ে আসলাম। তা শিমের সাথে আমি একটু টমেটো অ্যাড করে দিচ্ছি, যদি কেউ টক টক একটু খেতে চাও তাহলে টমেটো অ্যাড করতে পারো। তা আমার মনে হলো একটু ঝাল ঝালের সাথে একটু টক টকও যদি হয় ভর্তাটা তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। কেউ না চাইলে টমেটো নাও নিতে পারো, কিন্তু আমার একটু টমেটো দিয়ে টক টক স্বাদটা ভালো লাগে, তার জন্য একটু টমেটো নিয়ে নিলাম। তা টমেটোগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি শিমের সাথে। এবার দেখো পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ধনে পাতাগুলোকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা ধনে পাতাগুলো আমি আগের থেকেই ধুয়ে রেখেছি নোংরা ছাড়িয়ে। এগুলোকে এবার একদম কুচি কুচি করে কেটে নিলাম, শিমের সাথে মিক্সড করে দেব। ধনে পাতাটা কিন্তু শিমের সাথে গন্ধটা খুবই ভালো লাগে। এবার নিয়ে নিয়েছি তিনটে মোটা বড় সাইজের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে, ঝাল যে যতটা পছন্দ করে সেই অনুযায়ী দেবে। তা আমি তিনটে লঙ্কা নিয়েছি, কারণ এই লঙ্কাগুলো মোটামুটি ঝাল রয়েছে অনেকটাই, তার জন্য তিনটে নিয়েছি। তো এবার আমি কাটাকুটির পালা শেষ করে নিই। এদিকে কড়াইতে আমি সরি গ্যাসে কড়াই বসিয়ে রেখেছি আগের থেকেই। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। খুব একটা বেশি দেব না, যেহেতু এটা বাটা হবে তার জন্য খুব একটা সর্ষের তেল দেব না, মোটামুটি সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার আমি তেলটা মোটামুটি ভালোই গরম হয়ে গেছে, কারণ কড়াইটা আমি আগে থেকেই বসিয়ে গরম করে রেখেছিলাম। এবার আমি এতে একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা তেলে দেওয়ার সাথে সাথে সর্ষেগুলো একদম লাফিয়ে লাফিয়ে উঠছে, তার জন্য একটু ক্যামেরাটা দূরে হতে হলো। তো এবার আমি এতে দিয়ে দিলাম টমেটো আর শিমগুলো একসাথে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিয়ে শিম আর টমেটোগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসটা কমিয়ে দেবো না, আগে একটু বাড়িয়ে রেখে দেবো। একটু লাল লাল ভাজা হবে, তারপরে আমি নুন হলুদ টলুদ দেবো। দেখো কালারটা কি সুন্দর লাগছে, সবুজ সবুজ শিম, তাতে লাল লাল টমেটোর সাথে কালারটা দারুণ এসেছে। এবার আমি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাগুলো একসাথে তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সব মিক্সড করে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, ধনে পাতাটা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে সাথে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। আর শীতের দিন মানে হচ্ছে ধনে পাতা, ধনে পাতা ছাড়া মনে হয় কোনো কিছুই ভালো লাগে না। বিশেষ মশলা না দিয়েও যদি একটু ধনে পাতা দিয়ে দিই তরকারিতে, তবে কিন্তু সেটা খেতে দারুণ লাগে। আর এরকম বাটার মধ্যে তো ধনে পাতা জাস্ট আর কি ফাটাফাটি জমে যায়, সেন্টটা সুন্দর হওয়ার জন্যে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন। যে যেরকম বাটায় নুন খেতে ভালোবাসো, বাটাতে কিন্তু একটু নুন নুন থাকলে ভালো লাগে খেতে, ঝাল ঝাল নুন নুন। তা নুনটা আমি একটু সামান্য বেশি পরিমাণ দিলাম, এক চামচ মতো, ছোটো চামচ মতো একটু হলুদ দিয়ে দিলাম। এতে হলুদ না দিলেও হয়, কিন্তু একটু হলুদ না দিলে নাকি খাওয়া খেতে নেই, তার জন্য আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। দেখো এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু চিনি। একটু চিনি দিয়ে দিলে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি ভাবটাও হবে সাথে। এই মিষ্টিটা খুব একটা বোঝা যাবে না, নুন নুন ঝাল ঝাল ভাবটাই বেশি বোঝা যাবে। যারা একেবারেই মিষ্টি পছন্দ করে না তারা না দিলেও হবে, আমরা একটু মিষ্টি খাওয়া পছন্দ করি তাই। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটু সাদা তিল, সাদা তিল বাটা এর সাথে মিক্সড করে দেবো। সাদা তিলটাও বাটা হয়ে যাবে এর সাথে। তিলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তার জন্য আমি একটু তিল তিল মিক্সড করে দিলাম এর মধ্যে। কারো যদি না থাকে ঘরে না দিলেও চলবে, কিন্তু এই তিল দিয়ে শিম বাটাটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তিলের জন্য একটা আলাদা টেস্ট আসবে। আর তিল বাটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমরা এমনিতেও তিল নর্মালি কাঁচা লঙ্কা দিয়ে বেটে আমরা নুন আর সর্ষের তেল দিয়ে মেখে খেয়ে নিতে পারি। তা যাই হোক, এবার সব কিছু অ্যাড করা হয়ে গেছে আমার। এখানে এবার একটু দিয়ে দেবো হিং, যেটা একটা দারুণ সেন্ট আনবে। একটু হিং দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিলাম। এবার সব কিছু পুরো মিশ্রণটাকে এবার আমি ঢেকে ঢেকে ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ভালো করে মজে যায় শিমটা আর সেদ্ধ হয়ে যায়।
তো দেখো মোটামুটি আমার শিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু ভালো করে ভেঙে চুড়ে নিচ্ছি, তারপরে এটা আমি মিক্সিতে মিক্সড করে নেব। কেউ চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তা আমি আজকে এটা মিক্সিতেই করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত খেতে হবে। এখন শিলনোড়াতে বাটলে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি ভাবলাম যে মিক্সিতেই করে নিই, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেব, বেলা হয়ে গেছে অনেকটা। তো চলো এবার আমি এটাকে মিক্সিতে নিয়ে নিই। দেখো নিয়ে নিয়েছি, সাথে আরেকটু কাঁচা ধনে পাতা আমি অ্যাড করে দিয়েছি যাতে গন্ধটা আরেকটু ভালো হয়। এবার আমি এটাকে ভালো করে মিক্সিতে মিক্সড করে নেব, বেটে নেব আর কি। এমনি দেখে মনে হচ্ছে দেখো ভাত দিয়ে খেয়ে নিই, আর বাটা হলে তো আরও মিক্সড হয়ে যাবে ভালো করে, তিল ধনে পাতা লঙ্কা সব বাটাটা একসাথে হয়ে যাবে, ওটা খেতে আরও দারুণ লাগবে। তো চলো আমি এবার মিক্সিতে গিয়ে এটা ভালো করে বেটে নিই। তো দেখো বন্ধুরা, মিক্সিতে আমার মিক্সড করা হয়ে গেছে, বাটা আমার রেডি, পুরো কমপ্লিট, একদম ভর্তা, SimBhorta আমার রেডি হয়ে গেছে। এখন চলো থালায় একটু ভাত বেড়ে নিই, গরম গরম ভাতের সাথে খাওয়া যাক। তো থালে দেখো আমি একটু ভাত নিয়ে নিয়েছি, এবার ভাতের ওপরে নিয়ে নেব আমার ঝাল ঝাল SimBhorta. বেশ আঠা আঠা হয়েছে, তার জন্য চামচ থেকে ছাড়তে চাচ্ছে না। এভাবে ভাতের সাথে বেশ অনেকটা পরিমাণ SimBhorta নিয়ে এটা যদি এবার মেখে মেখে খাওয়া যায়, দারুণ লোভনীয়। আর তোমরা যখন করবে তোমরা দেখবে এটার সেন্টটা এত সুন্দর লাগছে। যারা পেঁয়াজ রসুন খায় তারা চাইলে এখানে একটু দু কোয়া রসুনও দিয়ে দিতে পারো। আমরা তো রসুন পেঁয়াজ খাই না, তা আমরা একটু হিং দিয়েছি, সেন্টটাও সুন্দর হয়েছে। আর যারা রসুন পেঁয়াজ খাও তারা রসুন দিয়ে দিতে পারো একটু। এবার এতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, জাস্ট সেন্টটা আর খেতেও অসাধারণ লাগবে। তো চলো বন্ধুরা, হয়ে গেল আমার আজকের শিম ভর্তার recipe. কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, তোমরাও বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও একটা recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো চলো আমি এখন এই SimBhorta দিয়ে গরম গরম ভাত খেয়ে নিই। কেমন লাগছে দেখি, আমার তো জিভে জল চলে আসছে। আর আজকে অন্য কোনো তরকারি খাবো না, জাস্ট এই SimBhorta দিয়ে ভাতটুকু খেয়ে নেবো। তো চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।